আজকে আলোচনা করব কচুর মুখী খেলে কি হয়, মানে কচুর মুখী খেলে উপকারিতা কি। অনেক মানুষ আছে কচুর মুখী খেতে চায় না, এটাকে আসলে অনেকে কচুর মুখী বলে, অনেকে বলে কচুর ছড়া। আমরা সাধারণত বলি কচুর ছড়া, ঠিক আছে? এটা কচুর ছড়া আপনি ইলিশ মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, তারপর তেলাপিয়া মাছ দিয়ে, যে কোনো বড় মাছ দিয়ে রান্না করে খান, অসাধারণ মজা, ঠিক আছে? কচুর ছড়া অবশ্যই খাবেন, খুবই উপকার। এই সবজিটা খুবই উপকার। কচুর ছড়া সাধারণত অনেক মানুষ খেতে চায় না। কেন খেতে চায় না? গলা ধরে, বলে গলা চুলকায়। আজকে আমি রান্নার একটা টিপস শিখাই দিব, তাহলে আপনার গলা ধরবে না। প্রথমত রান্নার সময় একটু লেবুর রস চিপে দিবেন, আর হচ্ছে রান্নার সময় একটু রসুন বাটা দিবেন, তাহলে আপনার গলা ধরবে না। খুবই সুস্বাদু হবে রান্না, আর খেতে খুবই ভালো লাগবে। আর যদি রান্নার সময় আপনি একটু লেবুর রস নাও দেন, খাবারের সময় লেবুর রস দিয়ে খাবেন, তাহলে দেখবেন আপনার গলা আর ধরবে না, ঠিক আছে? গলা ধরবে না, ইভেন আপনি খুব সহজেই খাবারটা খেতে পারবেন। তা আমরা এখন জানবো খেলে কি উপকার হয়। ওজন কমাবে কচুর ছড়া, আপনি খেলে ওজন কমাবে, এক নাম্বার। দুই নাম্বার, ক্লান্তি দূর করে। দেখবেন অনেক কাজকর্ম করার পর আপনার শরীরে অনেক ক্লান্তি চলে আসছে, আপনার কচুর ছড়ার তরকারি দিয়ে ভাত খাবেন, দেখবেন আপনার ক্লান্তি একদম দূর হয়ে যাবে। দুই নাম্বার। তিন নাম্বার, অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, সেটা হচ্ছে কচুর ছড়া। অত্যন্ত পুষ্টিকর খাবার কচুর ছড়া। খাবারের মেনুতে প্রত্যেকদিন রাখার জন্য চেষ্টা করবেন। তারপর হচ্ছে চার নাম্বার, কচুর মুখী এনার্জি বাড়ায়। কচুর মুখী মানে কচুর ছড়া আপনি যদি খান, প্রচুর পরিমাণে এনার্জি আপনার শরীরে বেড়ে যাবে। চার নাম্বার, প্রচুর পরিমাণে এনার্জি বেড়ে যাবে। পাঁচ নাম্বার, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। অনেক মানুষ এখন তো বেশিরভাগ মানুষ হার্ট স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলি বেশি হচ্ছে, অনেক মানুষেরই এটাই বেশি হচ্ছে আর কি। তো আপনার হার্ট অ্যাটাক, হার্ট স্ট্রোক থেকে আপনি বেঁচে যাবেন এই কচুরমুখী প্রতিদিন খাবারের মেনুতে রাখলে। ছয় নাম্বার, কিডনি রোগীর ওজন, কিডনি রোগীর জন্য খুব ভালো। যারা কিডনি রোগী তাদের জন্য খুব ভালো এই কচুরমুখী, ঠিক আছে? তাহলে যারা কিডনি রোগী আছেন তারা প্রতিদিনই এই কচুরমুখী খাবেন, মানে কচুর ছড়া।
তাহলে ছয় নাম্বার টিপস আজকে আমরা জানলাম, ছয়টি টিপস যে কচুর মুখী খেলে কি উপকার হয়। আজকে আমরা ছয়টা টিপস জানলাম। অবশ্যই এই টিপসগুলো আপনারা ফলো করবেন, মনোযোগ সহকারে শুনে খেয়াল করে চলার চেষ্টা করবেন। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আপনি যখন মেনে চলবেন আপনার শরীর অটোমেটিক হেলদি এবং সুস্থ আপনি ফিল করার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ প্রত্যেকটা খাবার আমাদের দেহের শরীরের ভালোর জন্যই আল্লাহ পৃথিবীতে এই খাবারগুলো সৃষ্টি করছে। ঠিক আছে, আমরা সবসময় ভালো খাবার গ্রহণ করব, হেলদি থাকবো, ভালো থাকবো। আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।